ভাই এইবার বিপিএল এ কিন্তু বড় ধামাকা হইতে যাচ্ছে, কোনো মিস নাই। প্রত্যেকবার শোনা যায় বিপিএল এ এইটা হবে সেটা হবে, কিন্তু কিচ্ছুই হয় না। এইবার যেহেতু দায়িত্বে আমিনুল ইসলাম বুলবুল, সেহেতু হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস রাখাই যায়। বিপিএল এ আসতেছে Kolkata Knight Riders, Rajasthan Royals, এছাড়া আরো অনেক সুখবর আছে, একটা একটা করে আপনাদেরকে দেই ভাই। বিপিএল গভর্নিং কাউন্সিল এইটাকে নতুন ভাবে সাজানো হয়েছে ভাই। এইখানে দায়িত্ব দেওয়া হয়েছে মাহবুব মাহবুব আনাম, তারপরে ফাহিম সিনহা, এদেরকে, যাদের রেপুটেশন মোটামুটি ভালো ভাই। এছাড়া ধরেন এই যে প্রত্যেকটা ফ্রাঞ্চাইজি লিগে আপনারা দেখেন একটা চুক্তি থাকে, পাঁচ বছর ছয় বছরের চুক্তি থাকে। বিপিএল এ কিন্তু ফাইনালি এটা করা হচ্ছে, এটা করা হচ্ছে ভাই। প্রত্যেকটা দল দেওয়া হবে পাঁচ বছরের চুক্তি করে ভাই, পাঁচ বছরের চুক্তি করে, যেটা এতদিন সব ফ্রাঞ্চাইজি দলগুলার আসলে মানে একটা চাওয়া ছিল, সেটা কিন্তু ফাইনালি হচ্ছে। এইখানে আপনার ফরচুন বরিশাল, আপনার এই যে কি বলে রংপুর রাইডার্স, ঢাকা ক্যাপিটালস, এই দলগুলা কিন্তু মোটামুটি কনফার্ম হয়ে গেছে ভাই। আর একটা বিশাল বড় সুখবর আছে, সেটা হচ্ছে বাইরের যে মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলো আছে তারা বিপিএল এ দল কিনতে পারবে ভাই। এটা কিন্তু বাংলাদেশের ক্রিকেট দর্শক যারা আছে তাদের একটা চাওয়া ছিল, এটা ফাইনালি হচ্ছে, এটা ফাইনালি হচ্ছে ভাই। এই যে লন্ডন ভিত্তিক একটা প্রতিষ্ঠান সিলেট দলটাকে কিনতে চায়, তারপরে আপনার নোয়াখালী রয়্যালস নামের একটা দল বাইরের একটা ফ্রাঞ্চাইজি ভিত্তিক একটা প্রতিষ্ঠান কিনতে চায়, তারপরে আপনার যেটা বললাম এই যে নাইট রাইডার্স, রাজস্থান রয়্যালস, এরা এদের নামও শোনা যাচ্ছে, বিসিবি থেকে এটা জানানো হয়েছে। বিশেষ করে নাইট রাইডার্স, এই যে যেমন সিপিএল এ দল চালায় ত্রিনবাগো নাইট রাইডার্স, তারপরে আপনার দুবাই দুবাইয়ে দুবাইয়ে যেই আপনার আইএল টি টোয়েন্টি হয় সেইখানে দল চালায়। হ্যাঁ, তো বিপিএল এ ফাইনালি তারা দল একটা কিনতে চায় ভাই। তো এই যে বাইরের মাল্টি ন্যাশনাল কোম্পানি গুলা যখন আসবে এইখানে বিপিএল এ আসবে, তারা যখন দল কিনবে নিশ্চয়ই তারা ভালো ভালো প্লেয়ার আনবে। এই যে এত কথা হয় বাংলাদেশে ভালো প্লেয়ার পাওয়া যায় না হ্যান ত্যান, এই সমস্যাটা কিন্তু আর থাকবে না ভাই। বিপিএল এ এইবার আমরা ভালো ভালো প্লেয়ার দেখতে পারবো ভাই। এবং এই যে শিডিউল, এই যে ধরেন আপনার I L T twenty, S A T twenty, Big ব্যাশের সাথে পিএসএল এর সাথে একবারে ক্ল্যাশ করে বিপিএলটা, এটা কিন্তু না হওয়ার সম্ভাবনা বেশি। বিপিএল এর শিডিউল চেঞ্জ করা হইতে পারে ভাই, চেঞ্জ করা হইতে পারে। এবং যদি চেঞ্জ করা নাও হয় তাও দেখবেন বিপিএল এ ভালো ভালো প্লেয়ার আসবে ভাই, তাও দেখবেন বিপিএল এ ভালো প্লেয়ার আসবে। হ্যাঁ, কারণ এইখানে আসলে ক্রিকেটের, বাংলাদেশের ক্রিকেটের মার্কেটটা বেশি, এখানে দর্শক বেশি, নিশ্চয়ই বাইরের ফ্রাঞ্চাইজিগুলা সেদিকে লক্ষ্য রেখে এইটাকে বিপিএলটাকে বেশি ফোকাস করবে, বেশি ফোকাস করবে ভাই। তারপরে ধরেন আপনার কি বলে ওইটা, এই যে যেই প্রোডাকশন মানে বিপিএল যে সম্প্রচার করা হয়, এইটা এইটার দায়িত্ব দেওয়া হবে বাইরের কোনো আপনার ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানিকে, বড় কোনো কোম্পানিকে। এতদিন তো বিসিবি করছে, দেখেন ভালো কমেন্টেটর আনতে পারে না, হ্যাঁ ভালো আপনার ব্রডকাস্টিং হয় না, সেই সমস্যাটা কিন্তু আর থাকবে না ভাই। বাইরের বড় কোনো কোম্পানি যখন ইভেন্ট ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি যখন আসবে, তারা কিন্তু একদম ইন্টারন্যাশনাল লেভেলে সম্প্রচার করবে এবং ভালো ভালো কমেন্টেটর আনবে। সুতরাং বলা যায় বিপিএল কিন্তু এবার জমজমাট হইতে যাচ্ছে ভাই। আর একটা বিশাল বড় বিষয় হচ্ছে ইতিমধ্যে রাজ মানে একটা একটা আপনার ভেন্যু বাড়বে, এটা শিওর। এইখানে রাজশাহীর বাড়ার চান্স সবচাইতে বেশি, রাজশাহীর মোটামুটি কাজ হয়ে গেছে, রাজশাহীতে বিপিএল এবার হবে শিওর। তবে বরিশালেও হইতে পারে ভাই, বরিশালেও হইতে পারে, কারণ বরিশালের যেই আপনার ইয়ে আছে, মালিক আছে বরিশাল দলের, ফরচুন বরিশাল দলের, হ্যাঁ সেই মালিকের একটা চাওয়া বরিশালে বিপিএল করতেই হবে। তো তার চাওয়াটাকে এখানে মূল্য দেওয়া হয়েছে, কারণ ফরচুন বরিশালের কোনো ব্যাড রিপোর্ট নাই, খুব ভালোভাবে ফ্রাঞ্চাইজি ফ্রাঞ্চাইজিটা তারা চালাচ্ছে, তো তার মতামতের একটা গুরুত্ব দেওয়া হয়েছে এবং বরিশালে কাজ হচ্ছে। বরিশালেও কিন্তু এবার বিপিএল হইতে পারে, মোটামুটি এবার পাঁচটা ভেন্যুতে বিপিএল হইতে পারে। তাইলে হোম আওয়ে দুইটাই থাকবে ভাই, হোম আওয়ে দুইটাই থাকবে। এই যে এক মাঠে গাদাগাদি করে সবগুলার অনুশীলন এসে জড়ো হয়ে থাকা, এইগুলা হয়তোবা এবার দেখা যাবে না ভাই। এই হচ্ছে বিপিএল নিয়ে সুখবর, বিপিএল নিয়ে সুখবর ভাই। এই এইবার বিপিএল নিয়ে খুব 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 আমরা আশা আশাবাদী, দেখা যাক মানে কতটা আসলে বিসিবি এটা এটা করতে পারে, কতটা বিসিবি এটা মানে কি বলবো সাকসেসফুল করতে পারে, দেখা যাক। প্ল্যান যেভাবে করছে, এই প্ল্যান যদি এক্সিকিউট হয় তাহলে বিপিএল অন্য মাত্রায় চলে যাবে ভাই। বিপিএলটা এবার একদম জিরো থেকে শুরু হচ্ছে, একদম জিরো থেকে শুরু হচ্ছে ভাই। তো এই যে প্রত্যেক বছর বিপিএল এর নাম চেঞ্জ হয়, হ্যান ত্যান এগুলা হয়, এগুলো আর দেখা যাবে না। এই যে পেমেন্ট নিয়ে সমস্যা হয়, এইগুলো দেখা যাবে না। প্রত্যেকটা দলের ব্যাংক গ্যারান্টি আগে নেওয়া হবে, তারপর দল দেওয়া হবে ভাই। হ্যাঁ, ব্যাংক গ্যারান্টি আগে বুঝে নেওয়া হবে। হ্যাঁ, তারপরে ধরেন এই যে বাংলাদেশে ছয়টা সাতটা করে দল খেলতেছে, এত দলের আমার দরকার নাই ভাই। বিসিবি চাচ্ছে দল পাঁচটা হোক, মিনিমাম পাঁচটা হোক, তাও একদম প্রফেশনাল হোক। এতদিন তো বিপিএলটা চলে, এটা তো আসলে পেশাদার কোনো টুর্নামেন্ট মনে হয় না, এমনি করা লাগে করে, এরকম একটা অবস্থা। তো এই জিনিসগুলো এবার হয়তোবা নাও দেখা যাইতে পারে, নাও দেখা যাইতে পারে ভাই। হ্যাঁ, তো এই যে বিপিএল এর নাইট রাইডার্স যদি আসে, ধরেন একটা দলের নাম হলো, ধরেন ঢাকা কিনলো, ঢাকা নাইট রাইডার্স, শুনতেই ভাল লাগবে, দেখতেই ভাল লাগবে ভাই। হ্যাঁ, বাইরের ফ্রাঞ্চাইজিগুলো যখন আসবে, ধরেন ছয়টা দল থাকলো, বাইরে থেকে তিনটা নিচে, দেশের তিনটা থাকলো, এই যে বাইরের ফ্রাঞ্চাইজি এবং দেশের ফ্রাঞ্চাইজির মধ্যে যে একটা ক্ল্যাশ চলবে, একটা ক্ল্যাশ চলবে ভাই, মানে সাপোর্ট করে আরাম পাওয়া যাবে, বুঝছেন? মানে এখন তো বিপিএলটাকে সাপোর্ট, বিপিএল এর বিভিন্ন টিম সাপোর্ট করে মজা পাওয়া যায় না, হ্যাঁ মানে কিন্তু যখন এই যে ইন্টারন্যাশনাল ন্যাশনালের একটা ক্লাস থাকবে, হ্যাঁ তখন কিন্তু মানে সাপোর্ট করেও মজা। যেমন এই যে মানে আইপিএল এ যেমনটা হয়, আইপিএল এ দেখেন মানে এমন ভাবে তারা সাপোর্ট করে, মানে ন্যাশনাল টিমকে যেমন ক্রিকেট দর্শকরা সাপোর্ট করে, আইপিএল এর টিমগুলোকে সেইভাবে সাপোর্ট করে ভাই। ফুটবলে যেমন রিয়াল মাদ্রিদ, বার্সেলোনা এরকম ফ্যান থাকে, এই আইপিএল এর এই দলগুলার এইরকম ফ্যান বেজ আছে ভাই। এই যে এইবার আরসিবি এত বছর পর যে টুর্নামেন্টটা জিতলো, জেতার পর এই যে ছাদ খোলা বাসে তারা বেঙ্গালুরুতে গেছে, ওইখানে এত মানুষ হয়েছে, মানুষের পায়ের তলে পদদলিত হয়, কয়েকজন মারা গেছে ভাই, কয়েকজন মারা গেছে, এইরকম ঘটনা ঘটছে। তো এই যে যদি ভাই বাংলাদেশে ক্রিকেটের যে মার্কেটটা আছে বুঝছেন, যদি বিসিবি ঠিকঠাক এটাকে কাজে লাগাইতে পারে, বিসিবি এটাকে ঠিকঠাক কাজে লাগাইতে পারে, বিশ্বাস করেন ইন্ডিয়ার পর সবচাইতে বড় ক্রিকেটের মার্কেট বাংলাদেশই হবে ভাই। এটা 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 আমি একদম লিখে দিতে পারি। কিন্তু বিসিবি সেই কাজটা করে না। বাংলাদেশে যেই ক্রিকেটের জোয়ার ভাই, যেই ক্রিকেটের দর্শক আছে, এইটাকে কাজে লাগাইতে পারলে ভাই মানে কি যে হবে, বাংলাদেশ কি যে করবে, এই আসলে এইগুলো কেউ ভাবেই না, এগুলো কেউ ভাবেই না। দেখেন না এই যে আবেদ হোসেন সামি ফ্রি কাজ করতেছে ক্রিকেটকে নিয়ে, সেইটাই করতে দিচ্ছে না, সেইটাই কারো সহ্য হচ্ছে না। ইতিমধ্যে আপনার এই যে কি বলে ওইটা বিসিবি প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুলের কানে কান পড়া দেওয়া হচ্ছে, তাকে সরানো হোক, তাকে সরানো হোক। সে কিন্তু কোনো বেতন টেতন কিচ্ছুই নিচ্ছে না, হুদাই কাজ করতেছে, ক্রিকেটের উন্নতির স্বার্থে, ক্রিকেটের স্বার্থে কাজ করতেছে, সেইটাই মানুষজনের সহ্য হচ্ছে না, করতে দিচ্ছে না। তো যাই হোক, এই যে বিপিএল কে নিয়ে এত প্ল্যান, এগুলো এক্সিকিউট হোক এবং সামনের বিপিএলটা আমরা অনন্য উচ্চতায় দেখতে চাই ভাই।